গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটেছে বাংলাদেশের। বাংলাদেশ ও পাকিস্তানের এই সখ্যতা ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে গতকাল বুধবার আনন্দবাজার পত্রিকায় এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই পরিস্থিতিতে ভয়াবহ টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছে, পাকিস্তান বিরোধী হওয়ার পর হাসিনা সরকারের আমলেই ভারতের পশ্চিমবঙ্গে বিদ্রোহী সংগঠন বিস্তার লাভ করেছিল। ভারতীয় গোয়েন্দাদের মতে, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা স্বাভাবিকভাবে দুশ্চিন্তার কারণ ভারতের, কারণ তাতে ভারতের পূর্ব ও পশ্চিম দুই দিকেই পাকিস্তান ও বাংলাদেশের মতো প্রতিবেশী থাকবে। এমনিতেই ভারতের সেভেন সিস্টার্স নিয়ে দুশ্চিন্তায় আছে, তার উপরে পাকিস্তান ও বাংলাদেশের গভীর বন্ধুত্ব ভারতের কতটা টেনশন বাড়িয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে ঘিরে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুকুটে যোগ হচ্ছে একটার পর একটা সাফল্যের পলক। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এখনও ভারতেই রয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর দেশের মানুষ এক নতুন বাংলাদেশ পেয়েছে। এদিকে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটছে। এই উন্নয়নে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারত ও আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের পথে হাঁটায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে ভারত। এমনকি ভারতীয় গোয়েন্দারাও আতঙ্কে রয়েছে বলে উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। গতকাল আঠারো ডিসেম্বর কলকাতার আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে এমন তথ্যই উঠে আসে। পত্রিকাটি বলছে, সাম্প্রতিক বাংলাদেশের পালাবদলের পরিস্থিতি বদলে গেছে। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর পথে বাংলাদেশ এগোনোর কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশি নাগরিকদের ফ্রিতে ভিসা এবং আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এতে তেলে বেগুনে জ্বলে উঠছে ভারত। এই পরিস্থিতিতে অনেকটা দুশ্চিন্তায় আছে ভারতের গোয়েন্দারা। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের বন্দরে নোঙর করেছে। সেই জাহাজ আবারও আসছে দ্বিগুণ কন্টেনার নিয়ে বাংলাদেশে। জাহাজটি দ্বিতীয়বার বাংলাদেশে আসছে বলে গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছেন ভারত। এবং ভারতের পূর্ব এবং পশ্চিম দুদিকে পাকিস্তান ও বাংলাদেশ এক হয়ে একটা চাপে রাখতে পারে বলে তাদের ধারণা। গোয়েন্দাদের একাংশের আশঙ্কা, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে পাকিস্তানিরা এবং বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতে পারে তারা। ভারতীয় গোয়েন্দাদের একাংশ এটিও বলেছেন, ভারত পাকিস্তান সীমান্তে সবসময় বিএসএফ থাকে, নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারি অনেক কঠিন।
কিন্তু বাংলাদেশ সীমান্তে উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারি তুলনামূলক কম, তাই অনেকটাই টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত, বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।